কাকা, আদা কত?
আদা হলো 280 টাকা কেজি।
280 টাকা কেজি আজকে। আর কাঁচামরিচ?
আজকে কাঁচামরিচের দাম জিজ্ঞেস।
কত? এই 240 টাকাই?
কে 240?
তাহলে?
আজকে হলো 80 টাকা পোয়া বেশি।
80 টাকা পোয়া, তাহলে কেজি কত?
320 টাকা।
320 টাকা কাঁচামরিচ। আর গাড়ি?
গাড়ি 60 টাকা।
গাড়ি 60 টাকা।
বেগুন 120 টাকা।
বেগুন 120 টাকা হয়ে গেছে এখন। আর আলু?
আলু 60 টাকা আছে।
আলু 60 টাকা। পটল? কাকা, পটল 20 টাকার দিয়ে 40 টাকা গেছে।
40 টাকা।
আর ভেন্ডি?
50 টাকা কেজি।
ভেন্ডি 50 টাকা। 30 টাকার ভেন্ডি 50 টাকা হয়েছে। আর করলা? হ্যাঁ কাকা?
80, 80।
80। আর রেহা?
রেহা 40 টাকা।
রেহা 40 টাকা। আর আপনি যে এই যে বাঁচতাছেন রসুন? হ্যাঁ কাকা?
260, 200 টাকা।
রসুন 200 টাকা কেজি। আর হচ্ছে কাকা, এই যে দুন্দুল?
দুন্দুল 50 টাকা।
50 টাকা। শসা?
শসা 60।
60। আর পেঁয়াজ কাকা? শেষ তো এটাই তাহলে। পেঁয়াজ কত?
পেঁয়াজ 120 টাকা আজকের বাজার।
পেঁয়াজ 120 টাকা। আপনারা মোটামুটি জানতে পারলেন যে আজকে কাঁচা শাকসবজি তরকারির দ্রব্যমূল্য। আমরা দৈনিক ভোরের বাজারে একটু সামনের দিকে যাচ্ছি, কেনা বেচা চলতেছে। এই যে আমরা প্রতিদিনের মতো চলে আসছি কাবুল ভাইয়ের কাছে। কাবুল ভাই, আজকে কি আছে? বটবটি। বটবটি কেজি না?
কেজি 80, 80।
কেজি 80 টাকা। আর ওই যে ওইটা?
এটা 50।
ভাই, ভাই, কি কিনছেন?
ওই যে আমার কাকা, সব
আমার বড় ভাই বাজারে চলে আসছে।
সমস্যা নাই, বুঝছেন?
দাম একটু বেশি রাখে আর তার
এইরকম হইলে মাগনাও দেই আমি।
Original, original, original.
তরতাজা জিনিস খান।
আচ্ছা, আপনারা দেখতেছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। ভাই, কেমন আছেন আপনি? পুঁই শাক কত ভাই?
আল্লাহ পাক ভালো, 20 টাকা মোটা।
20 টাকা মোটা।
হ্যাঁ, 20 টাকা মোটা।
আচ্ছা, নিজের ক্ষেতের না?
নিজের ক্ষেতের, আমার সব হইলো।
আর ডাটা?
ডাটাও।
কত মোটা?
এই 30 টাকা মোটা।
30 টাকা মোটা, গুড।
আমার ক্ষেতের তা।
বেচা তো প্রায় শেষ না?
হ্যাঁ, বেচা শেষ।
আচ্ছা, আপনারা দেখতেছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলছে কেনা বেচা। এখানে হচ্ছে কলা। এখানে চলছে লটকন, লটকনের।
বাবা, 150 বেশি, 120 টাকা কেজি, মানে পা লটকন, মিষ্টি হবে, মিষ্টি হয়ে যাচ্ছে।
120 টাকা কেজি লটকন।
120 টাকা, আমরা নেই যাচ্ছি না, মল্লিকা, আমি
আর এখানে দেখি বেচা কেনা হচ্ছে দেশি মুরগির ডিম। এ হালি কত?
এটা ভাঙা তোমার এটা।
এ দাদা, হালি কত?
যা বেশি 75 টাকা।
হ্যাঁ,
75 টাকা দিয়ে বেশি। এই দুইটা ভাঙা, ভাঙা দুইটা আলাদা।
280 টাকা বেচে, তাহলে 280 টাকা মানে মেবি ডর্জন। দেখছেন দৈনিক ভোরের বাজার, Rajoir bus stand. আমরা প্রতিদিনের মতো চলে আসছি সেই কাকির কাছে, যার হচ্ছে আপনি যা কিছুই নেন সবই হচ্ছে 10 টাকা। কি সবই 10 টাকা ভাগা না? আপনি যা নেবেন সবই হচ্ছে 10 টাকা ভাগা। কাকির কাছে মোচা পাবেন, দেশীয় শাক টাক কাকি হচ্ছে সব মাঠ থেকে কুড়িয়ে নিয়ে আসে।
হ্যাঁ, 2 লাখ টাকা ভালো খাবে।
এই ছিল আজকের ভোরের বাজার, Rajoir bus stand.